আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দুরা, এখন আমরা মাওয়া চলে এসেছি। মাওয়া ঘাট, এই যে বাতুসবাড়ি hotel and restaurant সামনে দিয়েই যাচ্ছি যাচ্ছি, হোটেল
Oh my God.
Subscribe me.
দেখতে দেখতেই চলে যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি। এ হচ্ছে শখের বাড়ি। তারপরে আমরা চলে এলাম মাছ বাজার। এই যে সেই পদ্মার ইলিশ, সব ভুয়া এটা। যাই হোক, তবে দর্শক বিন্দু একটা সঠিক তথ্য পাওয়া গিয়েছে। দোকানদার আমাদেরকে বলে দিয়েছে যে এটা নাকি পদ্মার ইলিশ নয়, তবে এটা লোকাল। তবে যা হোক, আমরা কিছুক্ষণ ধরেই মাছ দেখতেছি দেখতেছি, দেখার পরে এখন মনে করেন যে মাছ দাম দর করতেছি, দাম করে দেখলাম অনেক দাম। এখন মাছটি যে নেব সাহসই পাচ্ছি না যে মাছটি কিনবো।
Subscribe me.
এখন লাস্ট পর্যায়ে দেখা গেল যে মাছ আমাদেরকে দেখালো, সেটি হচ্ছে 500 থেকে 600 গ্রাম মাছ হবে, কিন্তু দাম চাওয়া হচ্ছে 1200 থেকে 1400 টাকা। সেই ক্ষেত্রে মাছটি যে নেব সাহসই পাচ্ছি না। এখন আমরা দোকানদারকে বললাম, ভাইয়া এখন কি বড় মাছ হবে? বলে, ভাইয়া আছে, যে আপনার দরকার মাছ আর আমার দরকার টাকা।
Subscribe.
সেই ক্ষেত্রে আমরা বললাম যে আমাদেরকে বড় মাছ একটি দেখান। আমাদের টিম মেম্বাররা এখানেই বসে রয়েছে, কিন্তু বিষয় হলো আমি একটু মাছ দেখতেছি, দেখতে দেখতে চলে এলাম, মাঠটা একটু ঘুরিয়ে দেখালাম যে আমরা এই যে এই জায়গাটি অবস্থান করছি, এ হচ্ছে আমার ছেলে। সবাই এর জন্য দোয়া করবেন, ভবিষ্যৎবাণী। তবে দর্শক বিন্দু দেখতে দেখতে মনে করেন যে এখন আমাদের মাছ হলো না, পছন্দ হলো না এখন। তবে দোকানদার আমাদেরকে বলতেছে, ভাইয়া বড় মাছ আছে দেখাবো। লাস্ট পর্যায়ে বললাম যে ভাইয়া এগুলা চলবে না, আমাদেরকে একটি বড় মাছ দেখান, আমরা একটি বড় মাছ নেব। সেই ক্ষেত্রে লাস্ট পর্যায়ে না, এগুলো আমার পছন্দ হলো না। ইতিমধ্যে দোকানদার তো মনে করেন যে অনেক চাপাই দিচ্ছে যে এটা ভালো হবে, এটা ভালো হবে, কিন্তু আমার তো পছন্দ হলো না। লাস্ট পর্যায়ে মাওয়া ঘাট এসে যা দেখলাম যে মাছ খাওয়া তো বড় কথা নয়, গরমের মধ্যে মনে করেন যে অবস্থাটাই খারাপ, এমন গরম, প্রচণ্ড গরম।
ঠান্ডা পানি তো খেতেই আছি। তারপরে কথা হলো, হওয়ার পরে আমাদেরকে এখন মাছ দেখাবে, বড় মাছ। হ্যাঁ, এখন আমাদেরকে মাছ দেখাবে। মাছ উঠালো একটি, এখন আরেকটি উঠাবে। উঠানোর পরে বললাম যে এগুলি কতটুকু করে হবে। সেই ক্ষেত্রে এই মাছ উনি বলল যে ভাই 900 থেকে 1 কেজি হবে, 900 থেকে 1 কেজি হবে। এখন আমরা মাছটি দাম দর করতেছি, করার পরে উনি আমার কাছে মাছটি চাইলো 1600 টাকা। লাস্ট পর্যায়ে আমরা মাছটি কিনে নিলাম 800 টাকায়। 800 টাকায় কিনে নিলাম। নেওয়ার পরে যা হোক, দোকানদারের ব্যবহারটি অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। সেই ক্ষেত্রে আমরা ওই যে আমার মামা মনে করেন যে বলতেছে যে মামা চলে আসেন, আমি বললাম না মাছটি নিয়েই যাব। লাস্ট পর্যায়ে হলো না, আবার ঘুরে ফিরে চলে এলাম যে মাছটি দিয়েই দেন ভাইয়া, 800 টাকা দেব, 800 টাকা দেব। আমরা যখন এসেই গেছি যে এখানে কামরুল সাহেব রয়েছে, তারপরে আবার হোসেন ভাই রয়েছে, আমার মামা রয়েছে, আরও আমার সঙ্গী বঙ্গি রয়েছে। লাস্ট পর্যায়ের মাছ নিয়ে আমরা মনে করেন যে মাছ ভাজাও শুরু হয়ে গেছে। মাছ ভাজা, ওহ কি স্বাদ, মাছ ভাজা ইলিশ। ও দর্শক বন্ধুরা, চাইলে আপনারাও এসে ঘুরে দেখতে পারেন মাওয়া ঘাট। এই সেই মাওয়া ঘাট, লোকাল ইলিশের বাজার। এ তো আসল ইলিশ পাবেন না, ঘ্রাণটা নিয়ে যেতে পারেন, আসেন। এখন হইল আমাদের খাওয়ার প্রসেসিং চলছে, যে আমরা একটা ইলিশ মাছ নিয়েছি 800 টাকা দিয়ে। তারপরে যে বাগুন আমরা খাই না, সে বাগুন ওখানে গিয়ে খেলাম। মনে করেন যে পিস কেটে কেটে পিস করে রেখেছে। এক পিস বেগুনের দাম হচ্ছে 20 টাকা, এক পিস বেগুনের দাম হচ্ছে 20 টাকা।
Like and share.
আপনারা ওখানে মাছটি নিলাম আমরা। মাছটি নেওয়ার পর ভাজার কাজ চলছে, আমাদের মাছটি ভাজা চলতেছে,
Like and comment. Don't forget to.
আমাদের মাছটি ভাজা চলতেছে। লাস্ট পরে ল্যাঞ্জাটা, মাছের যে ল্যাঞ্জাটা রয়েছে সেটি হবে ভর্তা। এখন তারপরে আমরা খাওয়া দাওয়ার প্রসেস করব, যে কি অবস্থা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন যে মাওয়াঘাটের কি অবস্থা। আমরা প্রথমে গিয়ে মাছটি কিনলাম, কেনার পরে বাজার চলছে, চলছে তো চলছেই। আমাদের বাবুর্চি ভাই মাছটি ভেজে দিচ্ছে।
এই যে আমাদের মাছটি এখন এটি ভর্তা হবে, ল্যাঞ্জা ভর্তা। হ্যাঁ, ল্যাঞ্জা ভর্তা আর হচ্ছে মাছের ভাজি আর হচ্ছে বেগুন ভাজি আর ডাল তো সাথে থাকছেই।
Subscribe.
আপনারাও চাইলে খেয়ে আসতে পারেন, অনেক সুস্বাদু। ভাইয়া, আমার কিন্তু ভর্তাটা ভালো লেগেছে ভাইয়া। এই তো হলো ইলিশ ভাজা, শখের বাড়ি। লাস্ট পর্যায়ে আমাদের ভর্তাটি বানানো হচ্ছে। এই যে আমাদের কামরুল সাহেব উকি ঝুঁকি দিয়ে দেখছে যে ভর্তাটি কিভাবে বানানো হচ্ছে।
Subscribe.
তারপরে তো মনে করেন যে ভর্তাটি হয়েই গেল, ভর্তাটি হয়েই গেল আমাদের এই যে মামা।
Subscribe.
তারপরে আমাদের মনে করেন যে আরও সঙ্গী রয়েছে সেখানে। এই যে আমাদের ইলিশ ভাজা প্লেটে দেওয়া হয়েছে, এই যে তারপরে রয়েছে সাইডে ভর্তা, এই যে মামা, তারপরে আরমান সাহেব রয়েছে, তারপরে রয়েছে আমার ছেলে এখানে বসে রয়েছে, তারপরে রয়েছে আমাদের হোসেন ভাইয়া, তারপরে রয়েছে আমাদের কামরুল সাহেব। হ্যাঁ, কামরুল সাহেব। তারপরে মনে করেন যে এখন আমরা ভাত রেডি করা হয়েছে, ভাত খাবো, খাওয়ার পরেই চলে যাব।